Hello everyone, welcome to Lit Kotha. আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি john milton-এর বিখ্যাত epic Paradise Lost book two. আমরা অলরেডি প্যারাডাইস লস্টের সামারি এবং বুক ওয়ান কমপ্লিট করে ফেলেছি। আজকে আমরা বুক টু কমপ্লিট করব। সো যারা যারা বুক ওয়ান এবং সামারিটা দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো। চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিই আমরা এই একটা ভিডিওতে কি কি কভার করব। তো আমরা এই একটা ভিডিওতে কভার করব সামারি, শর্ট অ্যান্ড সিম্পল ওয়েতে আমি পুরো সামারিটা ডিসক্রাইব করব। তারপর আমরা দেখব ইম্পর্টেন্ট কোটেশন, এক্সাম সাজেশন এবং সিন এবং ডেথের জার্নিটা। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিব সামারিটা, বুক টু এর সামারিটা। বুক টু এর সামারি শুরু হয় একটি ভয়ঙ্কর পরিবেশে। প্যান্ডেমোনিয়াম অর্থাৎ হেলের রাজসভা, যেখানে এটা শুরু হয়। এই রাজসভার নেতৃত্বে আছে শয়তান। শয়তান যাকে আমরা দেখি কিংয়ের মতো, অর্থাৎ সে হেলের কিং এখন, যেহেতু তাকে ঈশ্বর হেভেন থেকে বের করে দিয়েছে। সেখানে আরও আছে ফ্যানেল এঞ্জেল, বেলাইল, মোলক, মামন মামন এবং বেলজাবেব। বেলজাবেব ওরা সবাই হচ্ছে হেলের, ওরা সবাই মিলে হেলে মিটিং করছে এবং ওরা এখন হেলের বাসিন্দা। এখানে একটি ডিবেট হয়, অর্থাৎ স্বর্গের যুদ্ধে পরাজয়ের পর এখানে কি করণীয় সেটা নিয়ে ডিবেট ডিবেট হয় এবং এখানে যে যার মতামত দেয়। প্রথমে মোলক প্রস্তাব দেয় আবার যুদ্ধ করতে, যেহেতু তাদেরকে হেভেন থেকে বের করে দিয়েছে তাই তার মতে যুদ্ধে মুক্তি, ভয় পাওয়ার কিছু নেই, মরলেও নতুন কিছু পাওয়া যাবে। দেন বিলাইল এর মত উল্টো হয়, সে বলে চলো শান্তিতে থাকি, অর্থাৎ যেহেতু আমরা অন্যায় করেছি, আমাদেরকে বের করে দিয়েছে, আমাদের আর কিছু করার নেই, আমরা শান্তিতে থাকি। হয়তো যুদ্ধ করলে ঈশ্বর আমাদেরকে আরও কঠিন শাস্তি দিবে। কিন্তু মামুনের একটি নতুন ভাবনা আসে, সে বলে চলো জাহান্নামকে নিজের স্বর্গ বানাই, ওয়ার্ক হার্ড, স্বপ্ন দেখব, আমাদের আলাদা এক জগৎ হবে। এবং শেষ বক্তা বিলজাব, সে অনেক চতুর এবং চালাক। সে বলে ঈশ্বরের নতুন এক সৃষ্টি করেছে, অর্থাৎ হিউম্যান বিংস ইভ এবং আদম, যাকে ঈশ্বর সৃষ্টি করেছে, যারা স্বর্গ ঈশ্বরের আদর্শ অনুসরণ করে তাহলে তাদেরকে তাদেরকে ধ্বংস করলে ঈশ্বরকে আঘাত করা যাবে। অর্থাৎ তারা প্ল্যান করে ঈশ্বরের যে মানব সৃষ্টি ইভ এবং আদম, তাদেরকে সৃষ্টি করলে ঈশ্বরের প্রতি ঠিকঠাক রিভেঞ্জ হবে। এবং তার সে যে প্রস্তাবটা দেয় সে প্রস্তাবে সবাই রাজি হয়।
তবে প্রশ্ন হলো, কোচ পার হবে কি, কে যাবে পৃথিবীতে? এখন ওই মানব জাতিকে ধ্বংস করতে হলে তাদের একটাই ওয়ে, সেটা হচ্ছে পৃথিবীতে যেতে হবে, যে যেটা ঈশ্বর সৃষ্টি করেছে। কিন্তু পৃথিবীতে যেতে যেতে হলে যাবেটা কে, রিস্কটা কে নেবে? তখন শয়তান সে বলে এ ভয়ঙ্কর মিশনে সেই যাবে। তখন সবাই তার প্রশংসা করে এবং তাকে রাজসভার নেতা হিসেবে ঘোষণা করে। কিন্তু শয়তানের সামনে বাধা হয়ে যায় গেট অফ হেল। এবং এখানে দুইটা গেট অফ হেল বলতে গেটের মধ্যে যে ওদের ওদের হেলের গেটের মধ্যে দুইজন পাহারা দাঁড়াচ্ছে, একজন সিন আর একজন ডেথ। এখানে ডেথ এবং সিন দুইটা রহস্যময় চরিত্র। সিন একজন মহিলা যিনি বলেছেন তিনি শয়তানের মস্তিষ্ক থেকে জন্মেছে। এখানে বলা হয় সিন শয়তানের মস্তিষ্ক থেকে জন্মেছে এবং ডেথ ডেথ হচ্ছে তাদের সন্তান, ভয়ঙ্কর ও নৃসিংহ। তাহলে এখানে বলা হয়েছে সিন এবং ডেথের ক্যারেক্টারটা এরকমই। তো প্রথমেই তাদের সঙ্গে যেহেতু এখন মিশনটা শুরু হয়ে গিয়েছে এবং শয়তান পৃথিবীর উদ্দেশ্যে যাত্রা করেছে, প্রথমে সিন এবং ডেথের সাথে শয়তানের লড়াই হয়। পরে তারা চিনে ফেলে যে এটাই তাদের নেতা। সিন শয়তানকে গেট খুলে দেয় তখন এবং এক অন্ধকার জগতের দিকে যাত্রা হয়, তাকে বলা হয় চোস। এই চোস জগৎ খুবই ভয়ঙ্কর, এখানে কোনো আলোই নেই, খুবই অন্ধকার ভয়ঙ্কর, এখানে কোনো আলো নেই, নিয়ম নেই। শয়তান একা একাই জগতের মধ্যে তৈরি হয়েছে, কারণ সে একাই যাচ্ছে এখানে, রিস্কটা সে একাই নিয়েছে। সে এমন আত্মবিশ্বাসী এবং নির্ভীক ছিল যে মিল্টন তাকে এই এপিক হিরো এর মতো দেখিয়েছে। সো এখানে হিরো কিন্তু অ্যাকচুয়াল হিরো হচ্ছে শয়তান। তো শেষে অনেক কষ্ট আর বিপদের মধ্যে দিয়ে শয়তান পৌঁছায় আটতে সীমান্তে। এখান থেকে বুক থ্রি শুরু হবে, তার মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা। অর্থাৎ সে প্রথমে এক বিভিন্ন ফেস করে ডেথ এবং সিনের সাথে, দেন ও আস্তে আস্তে খুঁজে যায় এবং বিভিন্ন ধরনের সমস্যা শুরু হয়। এভাবে শেষ হয় বুক ওয়ান টু এর সামারি। এরপর আমরা দেখব ইম্পর্টেন্ট কোটেশনগুলো। আচ্ছা, এখানে ইম্পর্টেন্ট কোটেশন আসতে পারে, better to reign in hell than serve in heaven, এটা আমি বুক ওয়ানও দেখিয়েছিলাম। সেকেন্ড নাম্বার হচ্ছে the man is its own place, অর্থাৎ এখানে মনই আমাদেরকে স্বর্গ বা দোজক এক বানায়, এটাই দেখিয়েছে। তিন নাম্বার হচ্ছে to reign is worth ambition though in hell, অর্থাৎ রাজত্ব করার লোভ এমনকি দোজকেও মূল্যবান। অর্থাৎ ওর যে শয়তানের যে রাজত্ব করার লোভ, সে হেলে যাওয়ার পরও তার যে রাজত্ব করার লোভ হয় সেটা দেখানো হয়েছে। এবং লাস্ট কোটেশন হচ্ছে throne thrones domination princedom virtue and powers, অর্থাৎ এখানে ফলেন এঞ্জেলদের পদমর্যাদা বোঝাতে এই কোটোটি ইউজ করেছে। তো এই কোটোগুলো ইম্পর্টেন্ট, এক্সামে আসতে পারে। দেন আমরা এখন দেখব এক্সাম সাজেশন। এখানে ইম্পর্টেন্ট, যেহেতু মেন ইম্পর্টেন্ট ক্যারেক্টার হচ্ছে শয়তান, সেহেতু শয়তানের রোলগুলো আসতে পারে। দেন ইনফার্নাল ডিবেটটা আসতে পারে, অর্থাৎ চারটি মতামতের বিশ্লেষণ আমরা যে একটু আগে দেখছি চারটি মতামত প্রিভিয়াস স্লাইডে, সেগুলো আসতে পারে। এবং বিলি বিলিজুবাবের পরিকল্পনা ও প্রভাব, অর্থাৎ বিলিজুবাদের মধ্যে বলেছিল যে মানব সৃষ্টিকে ধ্বংস করা এবং সেটার সেটার পরে যে তাদের মেন পরিকল্প পরিকল্পনাটা শুরু হয় এবং শয়তান পৃথিবীতে যাওয়ার জন্য রাজি হয়, সেটা আসতে পারে। এবং সিন এবং ডেথ অ্যালেগরিক্যাল অ্যালেগরিক্যাল অর্থে কিভাবে ইউজ করা হয়েছে সেটা আসতে পারে। শয়তানের জার্নি থ্রু কোর্স, কিভাবে শয়তানের জার্নিটা হয়েছে এবং কি কি ফেস করেছে, এগুলো আসতে পারে। সো এই প্রশ্নগুলো ভালোভাবে প্রস্তুত রাখলে বুক টু থেকে যে কোনো প্রশ্ন আসলে তুমি লিখতে পারবে। দেন আমরা দেখব সিন এবং ডেথ। এখানে এক এখন আমি বলি সিন এবং ডেথ সম্পর্কে। আমি এখানে যেহেতু প্রিভিয়াস স্লাইডে বলেছিলাম সিন এবং ডেথের ডেথ ক্যারেক্টার অ্যালেগরিক্যাল ক্যারেক্টার আসতে পারে, তো আমি একটু আলোচনা করি এটা। সিন হলো শয়তানের মনের চিন্তা থেকে জন্মানো, অর্থাৎ যে অ্যাথেন্স ও জিউসের মাথা থেকে জন্মায় বইয়ে বলা হয়েছে। সিন শয়তান শয়তানকে প্রেম করে এবং তাদের সন্তান হয় ডেথ। অর্থাৎ এখানে বলা হয়েছে সিন অ্যাকচুয়ালি শয়তানের মাথা থেকে জন্মেছে এবং তারা রিলেশন করে এবং তাদের পরিণতি হচ্ছে ডেথ। ডেথ আবার সিনকে ধর্ষণ করে এবং সেখান থেকে জন্ম নেয় অসংখ্য নরকীয় প্রাণী। এটা হচ্ছে বইয়ে দেওয়া দেওয়া আছে। সিন হচ্ছে গ্রেট কিপার অফ হেল, সে নিজে শয়তানকে পৃথিবীতে যেতে সাহায্য করে এবং মানব জাতিকে ধ্বংস করে। সে এক এক একদিক দিয়ে ধরতে গেলে শয়তানের সন্তান এবং অন্য দিক দিয়ে ধরতে গেলে সে সে কিন্তু সিনের সরি সে কিন্তু শয়তানের ওয়াইফও হয়। সো সে কিন্তু শয়তানকে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হেল্প করে যেন সে পৃথিবীতে যেতে পারে। এবং এখানে অ্যালেগরি অর্থ ব্যবহৃত হয়েছে মানব জাতির মধ্যে পাপ এবং মৃত্যু আর ধ্বংসের ছড়ানো, এই অ্যালেগরিক্যাল অর্থে সিন এবং ডেথটা ব্যবহৃত হয়েছে। সো এখন আসি আমরা শয়তানের রোমাঞ্চকর যাত্রার কথায়। গেট খুলে দিয়ে শয়তান যখন বের হয়, অর্থাৎ সিন যখন সিন এবং ডেথ যখন তাকে দেখতে পারে, আমি প্রিভিয়াস স্লাইডে বলেছিলাম চিনতে পারে, তাকে ছেড়ে দেয়, তখন সে তখন তার নতুন যাত্রা শুরু হয়।
বের হয়, যখন সে বের হয় তখন সে পড়ে এক বিশৃঙ্খল এবং ভয়ঙ্কর জায়গায়, যাকে মিল্টন বলেছেন কোষ। এখানে থাকে নাইট, কনফিউশন, ডিসকর্ড, সব অশুভ শক্তি। এগুলো তোমরা পরীক্ষায় ইউজ করতে পারো। শয়তানকে অনেক ভয়ঙ্কর পরিস্থিতির ভিতর দিয়ে যেতে হয়, কিন্তু তবুও সে থামে না, কারণ তার লক্ষ্য মানব জাতিকে ধ্বংস করা। সে সাকসেসফুল হবে এটা। সে শেষে পৌঁছে যায় পৃথিবীর সীমানায়। এটাই বুক টু এর শেষ, আর এখান থেকে শুরু হয় পরবর্তী ধাপ। সো এই ছিল paradise lost lost book two এর পূর্ণ আলোচনা। সো এই এই একটি ভিডিওতে তুমি কোটেশন, সাজেশন সব কিছু পেয়ে গেলে। কমেন্টে জানাও বুক থ্রি চাও কিনা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.